সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলায় মাদ্রাসা শিক্ষার্থীকে ধর্ষণের প্রতিবাদে জড়িত সকল আসামি গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে মানববন্ধন হয়েছে। বৃহস্পতিবার সকালে কামারখন্দ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এই মানববন্ধন হয়। এতে হাজী কোরব আলী কলেজ সহ অন্যান্য কলেজের কামারখন্দ ছাত্র সমাজ অংশগ্রহণ করেন। এর আগে উনিশ অক্টোবর মাদ্রাসা শিক্ষার্থীকে রাস্তা থেকে সিএনজিতে তুলে নিয়ে উপজেলার জামতল এলাকায় ধর্ষণ করা হয়। ধর্ষণের ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়ে প্রধান আসামি সহ চারজনকে গ্রেফতার করেছে। মানববন্ধনে আসামিদের সর্বোচ্চ শাস্তির দাবি জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, উপজেলা বিএনপির সাবেক সভাপতি বদিউজ্জামান ফেরদৌস, সাধারণ সম্পাদক রেজাতে রাব্বি উত্থান সহ আরও অনেকে।